বুখারী শরীফের 6408 নম্বর হাদিস, 6408 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه عنهم أنه قال, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি মালাইকাতান ইয়াতুফুনা ফিত তুরুকি ইয়ালতামিসুনা আহলা যিকরি। আল্লাহ তাআলার স্পেশাল কিছু এমন ফেরেশতা আছে যারা অলি গলির মধ্যে খুঁজতে থাকে কোন জায়গায় কারা আল্লাহর জিকির করে, এই জিকিরের মজলিসগুলা খুঁজতে থাকে। কিছু কিছু ফেরেশতা আছে, এই মনে করেন তারাকান্দার আশপাশ দিয়ে ঘুরতেছে, খুঁজতেছে, নিয়োজিত আছে কোথায় আল্লাহর জিকির করে এরকম কোন কওম, এরকম কোন মানুষ তারা পায় কিনা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সরকার দু আলম বলেন, ফাইজা ওয়াজাদু কওমান ইয়াযকুরুনাল্লাহ, এই ফেরেশতারা খুঁজতে খুঁজতে এমন কোন কওম যদি পেয়ে যায় যারা আল্লাহর জিকির করতেছে, আল্লাহর জিকির করে এমন এমন কোন কওমকে যদি তারা পেয়ে যায়, তানাদাউ হালুম্মু ইলা বারিকুম, তখন আশপাশের সব ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, তোমরা এদিকে আসো, আমরা জিকিরকারী মজলিসকে পেয়ে গেছি। ফায়াহুফুনাহুম বিআজনিহাতিহিম ইলা সামাইদ দুনিয়া, একটা ফেরেশতা আরেকটা ফেরেশতার পর দিয়ে এই জিকিরের মজলিসটা পুরাটাকে বেষ্টন করে। ফায়াহুফুনাহুম বিআজনিহাতিহিম ইলা সামাইদ দুনিয়া, একটা ফেরেশতা আরেকটা ফেরেশতার পরের উপর ভর করে করে জিকিরের মজলিসটাকে বেষ্টন করে আল্লাহর আসমান পর্যন্ত পৌঁছে যায়। তার মানে ফেরেশতারা বেষ্টন করে আসমান পর্যন্ত চলে যায়। বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস 6408 নম্বর হাদিসের বর্ণনা। নবীজি বলেন, ফায়াসআলুহুম রাব্বুহুম ওয়া হুয়া আ'লামু মিনহুম, আল্লাহ তাআলা এই ফেরেশতা যারা পাহারা দিয়া বেষ্টন দিয়ে আসমান পর্যন্ত চলে গেছে, এই ফেরেশতাদেরকে ডাক দিয়ে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা জিজ্ঞাসা, কোনো জিনিস জানার জন্য জিজ্ঞাসার দরকার আছে, আল্লাহ তাআলা সব জানেন, তারপরেও জিজ্ঞাসা করে বলেন, মাযা ইয়াকুলুনা ইবাদি, এই জায়গায় বৈশা আমার বান্দারা কি বলতেছে? ফেরেশতারা জবাব দিয়ে বলেন, কানু ইউসাব্বিহুনাকা ওয়া ইউকাব্বিরুনাকা ওয়া ইয়াহমাদুনাকা ওয়া ইউমাজ্জিদুনাক, এই সব বান্দারা আপনার তাসবিহ পড়তেছে, আপনার জিকির করতেছে, আপনার বরত্ব বয়ান করতেছে, আপনার জিকির করে, তাসবিহ পড়ে, তাহলিল পড়ে, এটাই তারা করতেছে। এবার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, হাল রাউনি, আমার এই বান্দারা কি আমাকে দেখছে? বলেন, আমি আপনি আল্লাহরে দেখছি। ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করেন, আমার বান্দারা কি আমারে দেখছে? ফেরেশতারা বলেন, মা রাউক, এই ফেরেশতারা জবাব দিয়ে বলেন, এই বান্দারা আপনাকে দেখে নাই। এবার আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন, ওয়াকাইফা লাউ রাউনি, আমার বান্দা যদি আমাকে দেখতো তাহলে কি পরিমাণ ইবাদত করত, আরো কি করত? ফেরেশতারা জবাব দিয়ে বলেন, কানু আশাদ্দা লাকা যিকরান ওয়া আকসারা লাকা তাসবিহা, এরা আপনার বেশি তাসবিহ পড়তো, বেশি ইবাদত করত, বেশি জিকির করত। বলেন, আমি আপনি যদি আমাদের এই গুনাহগারের চক্ষু দিয়ে আল্লাহকে দেখতে পারতাম, বেশি ইবাদত করতাম কি করতাম না? ফেরেশতারা বলেন, তারা আপনার বেশি বেশি জিকির করত, ইবাদত করত, পরিমাণ আরো বাড়ায় দিত। এবার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে বলেন, মাযা ইয়াসআলুনি, আমার এই বান্দারা আমার কাছে কি চায়? ফেরেশতারা জবাব দিয়ে বলেন, ইয়াসআলুনাকাল জান্নাতা ওয়া ইয়াতাআওয়াযুনা বিকা মিনান নার। এই সব মানুষ আল্লাহ আপনার কাছে দুইটা জিনিস চায়। বলেন কয়টা জিনিস? 1 নম্বর, ইয়াসআলুনাকাল জান্নাহ, এই সব ফেরেশতারা বলে এই সব বান্দারা আপনার কাছে জান্নাত চায়। 2 নম্বর, ওয়া ইয়াতাআওয়াযুনা বিকা মিনান নার, আপনার জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়। এই দুইটা জিনিস, জান্নাতে যাইতে চাওয়া, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাওয়া, আমি আপনি চাই কি চাই না? ফেরেশতারা আল্লাহ তাআলাকে ডেকে বলেন তারা দুইটা জিনিস চায়। এবার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, আশহিদু, সব ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আন্নি কদ গফারতু লাহুম, এই জিকিরের মজলিসে বসে আছে এমন প্রত্যেকটা মানুষকে আমি আল্লাহ মাফ করে দিলাম। ফাকামা মালাকুম মিনাল মালাইকা, একজন ফেরেশতা বাম পাশ দিয়ে দাঁড়ায় গেছে, দাঁড়ায় আল্লাহকে জিজ্ঞাসা করেন, ইন্নাহু ফীহিম মান লাইসা মিনহুম, আল্লাহ এই জিকিরের মজলিসের মধ্যে এমন একজন ব্যক্তি আসে যে জিকির করে নাই, এমনিই বইসা আছে। ওয়া ইন্নামা জা লিহাজাতিন, সে নিজের একটা দরকারে আসছে, দরকারের কারণে বইসা রইছে। যেরকম মাইকালা ভাই মনে করেন, মাইকালা ভাই সবাই মাহফিল শোনার জন্য আসলে উনি দরকারে আইসা বইসা রইছে। এবার আল্লাহ তাআলা এই ফেরেশতাকে জবাব দিয়ে বলেন, শোনো শোনো, হুমুল জুলাসা উলা ইয়াশকা জালিসুহুম, জিকিরের মজলিসের এত দাম, এত দাম, এই জিকিরের মজলিসে বসে জিকির না করলেও আমি আল্লাহ সব গুনাহ মাফ করে দে। এই জন্য বেশি বেশি আল্লাহ আমাদের জিকিরের মজলিসে বসা, জিকিরের সাথে নিজেদের সময় কাটানো, মোমারাসাত তৈরি করার আল্লাহ আমাদের সবাইরে তৌফিক দান করেন। এই কিয়ামতের কঠিন ময়দানে যেদিন 7 শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের ছায়ার নিচে জায়গা দিবেন, এদিন নবীজি বলেন, এই দিনে আমি নবী স্পেশালি 4 শ্রেণীর মানুষকে সুপারিশ করে জান্নাতের মেহমান বানায় দিব। বলেন কয় শ্রেণীর মানুষ? নবীজি বলেন 4 শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আমি নবীর শাফাআত পাবে। কয় শ্রেণীর মানুষ? 4 শ্রেণীর মানুষ। এবং এই হাদিসের মধ্যেই নবীজি বলেন, হাদিসের মধ্যেই 4 শ্রেণীর মানুষ এমন আছে যারা আমার নবীর কোনোদিন শাফাআত পাবে না। তার মানে শাফাআত পাবে 4 শ্রেণী, এটাও জানায় দিয়ে গেছেন। শাফাআত পাবে না 4 শ্রেণী, এটাও জানায় দিয়ে গেছেন। আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেই 4 শ্রেণীর মানুষ শাফাআত পাবে আমাদের সবাইকে সেই 4 শ্রেণীর অন্তর্ভুক্ত বানায় দেন, সবাই বলি আমিন। যেই 4 শ্রেণী শাফাআত পাবে না ওই সমস্ত কর্মকাণ্ড থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, সবাই বলি আমিন। 1 নম্বর নবীজির শাফাআত পাবে 4 শ্রেণীর 1 নম্বর এই হাদিসটাও বুখারী শরীফের হাদিস, 6570 নম্বর হাদিস, 6570 নম্বর হাদিসের বর্ণনা। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম আন্নাহু ক্বাল, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কুলতু লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, ডাক দিয়ে বললাম, মান আসআদুন নাসি বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামা, আল্লাহর নবী কিয়ামতের দিন যে সমস্ত মানুষ আপনার শাফাআত পেয়ে ভাগ্যবান হবে তাদের মধ্যে সবচাইতে ভাগ্যবান ব্যক্তিকে, এটা আমার আপনার জানার দরকার আছে না নাই? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, মান আসআদুন নাসি বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামা, নবীজি কিয়ামতের দিন যেই সমস্ত মানুষ আপনার শাফাআত পেয়ে ভাগ্যবান হবে তাদের মধ্যে সর্বপ্রথম ব্যক্তিকে? আল্লাহ নবী বললেন, ফাওয়াল্লাহি লাকাদ জানানতু আন লা ইয়াসআলানি আন হাযাল হাদিসি আহাদুন আউয়ালু মিনকা। আবু হুরায়রা, আল্লাহর কসম আমি ধারণা করেছিলাম এই হাদিস সম্পর্কে সবার আগে তুমি আমারে জিজ্ঞাসা করবা। লিমা রাআইতু মিন হিরসিকা আলাল হাদিস, কারণ তোমার হাদিসের বিষয়ে আগ্রহ সম্পর্কে আমার জানা আছে। সবচাইতে বেশি আগ্রহী ছিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে জবাব দিয়া নবীজি বলেন, ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা শুনে রাখো, আসাদুন নাসি বিশাফাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন যে লোকটা আমার শাফাআত পায়া সবচাইতে বেশি ভাগ্যবান হবে ওই লোকটা হইল মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসাম মিন ইনদি নাফসি, যে লোকটা দুনিয়াতে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করত, লা ইলাহা কোনো মাবুদ নাই, ইল্লাল্লাহ বলেন কে ছাড়া, যে লোকটা দুনিয়ার জমিনে বৈশা সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করত, এই লোকটা কিয়ামতের দিন আমি নবীর শাফাআত পায়া জান্নাতের মেহমান হবে। এক হাদিসের মধ্যে নবীজি বলেন, সাহাবায়ে কেরামদেরকে বলেন, ইন্নাল ঈমান লা ইয়াখলুতু কামা ইয়াখলুতু সাউব, তোমাদের গায়ের কাপড় যেমন ময়লা হয়, একটা কাপড় যদি আমি 3-4 দিন পরি কাপড়টা ময়লা হবে কি হবে না? হবে। আল্লাহ নবী বললেন, ইন্নাল ঈমান লা ইয়াখলুতু কামা ইয়াখলুতু সাউব, তোমাদের গায়ের কাপড় যেমন ময়লা হয়ে যায় তোমাদের ঈমানটাও ময়লা এবং পুরাতন হয়ে যায়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওয়া কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী কাপড় যদি ময়লা হয় সাবান দিয়া ধুইলে পরিষ্কার, পাউডার দিয়া ভিজায় ধুইলে পরিষ্কার, ঈমান যদি ময়লা হয় পুরাতন হয় ঈমানটাও পরিষ্কারের দরকার আছে না নাই? সাহাবায়ে কেরাম বললেন, ওয়া কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী ঈমানটাকে কিভাবে পরিষ্কার করতে পারবো? আল্লাহর নবী জবাব দিয়ে বললেন, আকসিরু।
মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বা। লা ইলাহা মানে কোনো মাবুদ নাই, ইল্লাল্লাহ কে ছাড়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা বেশি বেশি করবা। ইউজাদ্দিদুল্লাহু ঈমানাকুম ফি কুলুবিকুম, আল্লাহ তাআলা তোমাদের ঈমানকে নবায়ন করে দিবেন। এই জন্য আমি আপনি রাস্তাঘাটে যখন চলবো, বাসের মধ্যে বসে থাকবো, অটো রিক্সা ভ্যানের মধ্যে যখন বসে থাকবো, হাতের মধ্যে ছোট্ট একটা তসবিহ নিয়ে জিকিরের সাথে সময় কাটাবো। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমি সহ সবার আগে আমাকে, এরপরে আমাদের সবাই তৌফিক দান করেন। আরে ফ্রি সময়টাকে একটু কাজে লাগাই। কাজে যাইতেছি, মনে করেন ডিউটিতে যাইতেছি, ওইখানে গিয়ে কাজ আছে, রাস্তায় কি কোনো কাজ আছে? কাজ নাই। কাজ শেষ করে ফিরতেছি, এখন কি কোনো কাজ আছে? জ্যামের মধ্যে বৈশা রয়েছি, অটো রিক্সা আটকায় রয়েছে, রেল ক্রসিংয়ে জ্যামে আছি, ট্রাফিক সিগন্যালে আছি, এই সময়গুলো আমি আপনি চাইলে জিকির করতে পারি কি পারি না? পারি। মা বোনরা যখন তরকারি কাটেন, বিভিন্ন কিছু রান্না করার জন্য প্রস্তুতি নেন, আপনার হাতের কাজ, চোখের কাজ, পায়ের সব কিছু কাজ আছে, কিন্তু জিহ্বার কোনো কাজ নাই। কাজ আছে না? আল্লাহ তাআলা বলেন, আমি পৃথিবীর মানুষের সমস্ত মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কোনো না কোনো কাজে বানাইছি, কিন্তু দুইটা দুইটা অঙ্গ প্রত্যঙ্গ বানাইছি যেটা দিয়ে কোনো কাজের জন্য না, আমার ইবাদতের জন্য। কার ইবাদতের জন্য? এক নম্বর দেখেন, ভালো করে খেয়াল করে দেখেন, আল্লাহ পৃথিবীর সব মানুষের হাত দিছেন, বিশেষ কিছু কাজ আছে। পা তৈরি করেছেন, পায়ের কিছু কাজ আছে। চোখ তৈরি করছেন, চোখের কিছু কাজ আছে। চোখের কাজ হাতে করতে পারবে, পায়ের কাজ হাতে করতে পারবে, কিন্তু আল্লাহ তাআলা মানুষের মানব দেহের মধ্যে একটা অঙ্গ বানাইছেন, যেই অঙ্গ দিয়া পৃথিবীর কোনো মানুষ কোনো কাজ করতে পারে না। একটা কাজ ওই অঙ্গ ছাড়া হয়ও না, সেটা হইল মানুষের কপাল। এই কপাল দিয়ে চাইলে মানুষ খাইতেও পারে না, ঘ্রাণ নিতে পারে না, কপাল দিয়ে হাঁটতে পারে না, কোনো কিছু ধরতে পারে না, কারো থেকে কিছু নিতে পারে না, কাউরে দিতে পারে না। কপালটাকে আল্লাহ তাআলা তৈরি করেছেন আল্লাহর কুদরতি কদমে সেজদা করার জন্য। শুধু তাই না ইমানদার, আল্লাহ তাআলা মানুষের জবানটাকে বানাইছেন কোনো কাজের জন্য না, একমাত্র জিকির করার জন্য। কার? আল্লাহ নবী বলেন, এক সাহাবী গিয়া প্রশ্ন করেছেন, আইয়ুল আমালি আহাব্বু আফজালু ইলাল্লাহ, আল্লাহ নবী আল্লাহর কাছে কোন আমলটা সবচাইতে বেশি প্রিয়? আল্লাহর নবী তাকে জবাব দিয়ে বললেন, লা ইয়াজালু লিসানুকা রাতাবাম মিন যিকরিল্লাহ, তোমার জিহ্বাটা যেন সব সময় জিকিরের মাধ্যমে তরুতাজা থাকে। এই জন্য সব সময় জিকিরের উপরে থাকার দরকার আছে না নাই? আল্লাহ আমি সহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, সবাই বলি আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরেক সাহাবী আসছেন, 5807 নম্বর হাদিস, 5807 নম্বর হাদিস তিরমিজি শরীফের। এক সাহাবী এসে নবীকে জিজ্ঞাসা করেন, আইয়ুন নাসি দারাজাতান ইনদাল্লাহ। আল্লাহর নবী কিয়ামতের দিন কোন মানুষের মর্যাদা সব চাইতে বেশি হবে? আল্লাহর নবী বললেন, আয-যাকিরুনা ওয়াজ-যাকিরাতু লিল্লাহ। যেই সমস্ত পুরুষ মহিলা, পুরুষ হোক মহিলা হোক, বেশি বেশি আল্লাহর জিকির করত, ওই জাকিরিন জাকিরত পুরুষ মহিলাদের মর্যাদা, জিকিরকারী পুরুষ আর জিকিরকারী নারীর মর্যাদা আল্লাহ তাআলার কাছে সব মানুষের চাইতেও বেশি হবে। এই জন্য চার ব্যক্তি শাফাআত পাবে। 1 নম্বর, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসাম মিন ইনদি নাফসি, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহকে অন্তর দিয়ে ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস, সম্মানের সাথে এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করবে, তাকে আল্লাহর নবী শাফাআত করে জান্নাতের মেহমান বানাবেন। 2 নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের 614 নম্বর হাদিস, 614, 614 নম্বর হাদিস, আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম আন্নাহু ক্বাল, নবীজির বিখ্যাত সাহাবী জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, মান ক্বালা হিনা ইসমাউন নিদা, যে ব্যক্তি আজান শেষ হওয়ার পরে বলবে, বলেন কি শেষ হওয়ার পরে বলবে? সবাই বলেন কি শেষ হওয়ার পরে? এই যে মুয়াজ্জিন একটু আগে আজান দিছে, আমরা দোয়া পড়ছি, আজানের জবাব দিছি। মুসলিম শরীফের 614 নম্বর হাদিসের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবীজি বলেন, মান ক্বালা হিনা ইয়াসমাউন নিদা, যে ব্যক্তি আজান শোনার পরে আজানের দোয়া পড়বে, দোয়াটা কি? নবীজি বলেন, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা ওয়া বা'সু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই দোয়া যে ব্যক্তি পড়বে, এই দোয়া অনেকেই আরবি পারেন না, বাংলাটা শোনেন। আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা, আল্লাহ এই পরিপূর্ণ আহ্বানের মালিক আপনি, রব আপনি, অস-সালাতিল কাইমা, এই প্রতিষ্ঠিত নামাজের মালিক আপনি, আপনি যেহেতু এত কিছুর মালিক, আতি মুহাম্মাদানিল ওয়াসিলা, আল্লাহ আপনি আমাদের নবী মুহাম্মদকে ওয়াসিলা দান করেন, সবাই বলি আমিন। ওয়াল ফাজিলা, কিয়ামতের দিন আমার নবীকে সব চাইতে বড় মর্যাদা দান করেন, সবাই বলি আমিন। ওয়াবাসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআদতা, আপনি তাকে মাকামে মাহমুদ দান করেন, সবাই বলি আমিন। এই তিনটা দোয়া যে আজান শোনার পরে আল্লাহর কাছে বলবে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাজিলা ওয়া বা'সহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআদতা। এই দোয়া যে ব্যক্তি আজানের পরে পড়বে, আল্লাহর নবী বলেন, হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, ওই লোকটার জন্য কিয়ামতের দিন আমি নবীর শাফাআত ওয়াজিব হয়ে যায়।
3 নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসনাদে আহমদ কিতাব হাদিস নম্বর 5437 নম্বর হাদিস, মুসনাদে আহমদের ইবনে মাজাহ শরীফের 3112 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, মান ইসতাতাআ আন ইয়ামুতা বিল মাদিনা, যে ব্যক্তির সক্ষমতা আছে, সামর্থ্য আছে, সে মদিনায় বসবাস করবে এবং মদিনায় ইন্তেকাল করবে, ফালিয়াফআল, সে যেন এই কাজটা করে। মদিনায় বসবাস করবে, শেষ জামানা মদিনাতেই থাকবে, মদিনায় ইন্তেকাল করবে, এটা যার সামর্থ্য আছে, ফালিয়াফআল, সে যেন এই কাজটা করে। আল্লাহ আমাদের সেই সামর্থ্য দান করেন, আমার আপনার প্রত্যেকের মৃত্যু যেন ফি বালাদি হাবিবিকা ইয়া রাসূল, ইয়া আল্লাহ, আপনার হাবিবের শহরে যেন আমাদের ইন্তেকাল হয়, আল্লাহ কবুল করেন, সবাই বলি আমিন। যে ব্যক্তির সামর্থ্য আছে সে যেন এটা করে, যার সামর্থ্য নাই সে যেন দিলে তামান্না রাখে। আল্লাহ একবার না বারবার আপনার ঘর, আপনার হাবিবের রওজা জিয়ারতের তৌফিক দান করেন। আল্লাহর নবী বললেন, মান ইসতাতাআ আন ইয়ামুতা বিল মাদিনা ফালইফআল, যে ব্যক্তির সামর্থ্য আছে সে মদিনায় বসবাস করবে, মদিনায় ইন্তেকাল করবে, সে যেন এটা করে। কারণ কি? আল্লাহ নবী বলেন, ফাইন্নি আশফাউ লিমান মাতা বিহা, কারণ মদিনায় যেই সমস্ত মানুষ ইন্তেকাল করবে, আমার মদিনায় ইন্তেকাল করা জান্নাতুল বাকিতে যারা বসবাস করবে, যাদের কবর হবে, প্রত্যেকটা মানুষের জন্য কিয়ামতের দিন আমি আল্লাহর দরবারে শাফাআত করব। আল্লাহ আমাদের সবাইকে বারবার জিয়ারতের তৌফিক দান করেন। 4 নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার উম্মতের পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আইসা যদি কেউ আমার কবরের পাশে দাঁড়ায়া, আমার রওজার পাশে দাঁড়ায়, আমার কবরটা রওজাটা জিয়ারত করতে পারে, সালাম জানাইতে পারে, যেই লোকটা আমার কবর আমার রওজা জিয়ারত করবে, ওই লোকটার জন্য আমি নবীর শাফাআত ওয়াজিব হয়ে যায়। 1 নম্বর নবীজি বলেন, যে লোকটা ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে। 2 নম্বর, যেই লোকটা আজানের পরে দোয়া পড়বে, এটা পড়েন সবাই, আজানের পরে শুধু দোয়াটা পড়েন, কত বড় ফজিলত। মুসলিম শরীফের 614 নম্বর হাদিসের বর্ণনা, হযরত জাবের থেকে বর্ণিত সহিহ হাদিস, আগেরটাও বুখারী শরীফের হাদিস, সহিহ হাদিস। আল্লাহ এই হাদিসগুলোর উপরে আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন। তাহলে 1 নম্বর বললাম যে অন্তর দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে। 2 নম্বর যে আজানের পরে দোয়া পড়বে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা ওয়া বাআসহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়াআদতা। সবাই বলি আমিন।
3 নম্বর, যে ব্যক্তির সামর্থ্য আছে সে মদিনায় আজীবন বসবাস করবে, সেখানেই মৃত্যুবরণ করবে, এটা তার সামর্থ্য আছে। সামর্থ্য না থাকলে যার আগ্রহ আছে, আল্লাহ আমাদেরকে সামর্থ্যবানদের মধ্যে বানায় দেন, সামর্থ্য না থাকলে আমাদের দিলে আগ্রহ তৈরি করে দেন, সবাই বলি আমিন। 4 নম্বর, যে ব্যক্তি নবীজির কবর রওজা জিয়ারত করতে পারবে তার জন্য নবীজির শাফাআত ওয়াজিব হয়ে যাবে। এই চারটার কোনো একটা ক্যাটাগরির অন্তর্ভুক্ত আল্লাহ আমি সহ, আমি গুনাহগার সহ সবাইরে বানায় দেন, বলি আমিন। চার শ্রেণীর ব্যক্তি ছিল, যেই চার শ্রেণীর ব্যক্তির জন্য নবীজি দুনিয়াতেই জানায় গেছেন যে এই চার শ্রেণীর ব্যক্তি কিয়ামতের দিন আমার শাফাআত পাবে না। ওইটাও বলতে গেলে আরও কিছু সময়ের প্রয়োজন, ইনশাআল্লাহ কখনো সময় সুযোগ হলে বলবো, শুনবেন। এবং হাদিসের কিতাবাদির মধ্যেও চার শ্রেণীর ব্যক্তি সম্পর্কে নবীজি তাহজির করে গেছেন, ভীতি প্রদর্শন করে গেছেন। আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ ওই বদকিসমতের চার শ্রেণী থেকে হেফাজত করে, জি, বদকিসমতের চার শ্রেণী থেকে হেফাজত করে সৌভাগ্যবানদের চার শ্রেণীর মধ্যে আমি সহ সবাই অন্তর্ভুক্ত বানায় দেন, সবাই বলি আমিন। হাদা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা সবার আগে আমি গুনাহগারকে আমলের তৌফিক দান করেন, এরপরে সবাইরে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।